আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের শৌখিন মুরগিগুলো, আমাদের যে বিদেশি মুরগিগুলো আছে, যেগুলো এখন আমাদের খামারে প্রতিনিয়ত আমরা ডিম পাইতেছি। ডেলি আমরা তিনটা করে ডিম পাই। মালয়েশিয়ান শর্ট শ্যামাও ডিম পাততেছে, আমাদের গোল্ডেন সেব্রাইট বুলবুলি উনিও ডিম পাততেছে, এবং আমাদের যে গলাচেলা হাইব্রিড মুরগি আছে ওইটাও আমাদের এখানে ডিম পাততেছে। তো এই মুরগির ডিমগুলো আমরা এখন চাচ্ছি যে বিদেশি মুরগির ডিম আমরা দেশি মুরগি দিয়ে ফুটাবো, কারণ আমাদের হচ্ছে ইনকিউবেটর নাই। যে কারণে আমরা গত দুই দিন আগে একটা ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাইছি এবং বলছি যে কিছু ডিম আমরা গোপালগঞ্জ আমার এক খামারির কাছে পাঠাইতেছি ফুটানোর জন্য। তো এখানে মূলত হচ্ছে আপনার দুইটা দেশি মুরগি উমে বইছে অলরেডি। আমরা এখানে ওই দেশি মুরগিরও পাঁচটা ডিম ছিল, ওই ডিমটা আমরা সরাই দিয়ে আমাদের এখানে যে বিদেশি মুরগির ডিম আছে এই ডিমগুলো আমরা গুনে এখন ওইটার নিচে দিয়ে দিব। আর এটা পাশে আমাদের আরেকটা দেশি মুরগি আছে, ওইটার নিচে অলরেডি আমাদের বুলবুলির চারটা ডিম দিয়ে আছে। তো এইখানে চারটা এবং গোপালগঞ্জ পাঠাইছিলাম ছয়টা, এইগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। যাই হোক, আমাদের খামারের সবচেয়ে ভেজাল এবং কঠিন এবং পরিশ্রমের কাজ হচ্ছে আমাদের কোয়েল পাখির লিটার পরিষ্কার করা। কোয়েল পাখি আমরা হচ্ছে আপনার ওই খাঁচাতে পালন করি, যার জন্য এটা আমরা সব সময় আর পরিষ্কার করতে পারি না, কারণ আমাদের এই ট্রেটা বের করার সাইডটা হচ্ছে উল্টা দিকে। যেহেতু এটা আমরা কিনে আনি নাই, আমরা নিজেরা বানাইছি, যেহেতু গেটটা হচ্ছে অপর সাইডে পড়ে গেছে, যে কারণে এটা আমরা প্রায় পনেরো দিন বিশ দিন পর পর আমরা একবার করে পরিষ্কার করি। আর এটা পরিষ্কার করাটা খুব ঝামেলা, যেটা আপনারা এই ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। কারণ পনেরো দিন পর যেহেতু এটা পরিষ্কার করি, সুতরাং অনেক ময়লা জমে থাকে, প্রচুর ময়লা জমে। এইগুলো আমার আসলে নিজের পরিষ্কার করতে হয়। এই যে ভিডিওতে দেখতেছেন যে প্রচুর পরিমাণ ময়লা জমছে, আর এইগুলো আমরা পনেরো দিন পর এইগুলো সুন্দরভাবে আমি নিজে হাতে পরিষ্কার করি। আপনারা অনেকে ভাবতে পারেন যে গু আসলে অনেকেই এই কৃষিকাজগুলা বা এই যে যে লিটার পরিষ্কার করাটা, মুরগির গু হাত দিয়ে ধরা, এটা আসলে আপনারা অনেকে ঘৃণা করেন। মূলত বলতে গেলে আমাদের দেশে কৃষিকাজ, ফার্মিং কাজ এগুলো আপনারা অনেক ছোট করে দেখেন। তো সত্যি করে বলতে এগুলো আসলে ছোট করে দেখার কিছু নাই, যে এগুলো আসলে একটা শখ। আপনি একটা জিনিস থেকে যদি লাভ করতে যান, প্রফিট করতে যান, তা ওইটাকে আসলে আপনাকে বিনা স্বার্থে ভালোবাসতে হয়। এবং আপনি যখন একটা কৃষি খামারিতে বা কৃষি সেক্টরে একটা কথা আছে, আপনি যদি গরু পেলে লাভবান হইতে চান আপনাকে গরু হইতে হবে, আপনি যদি ছাগল পেলে লাভবান হইতে চান আপনাকে আসলে ছাগলের সাথে ছাগল হইতে হবে, আপনি যদি মুরগি পেলে লাভ হইতে চান অবশ্যই আপনার মুরগির সাথে মুরগি হইতে হবে। কারণ আপনার এই পোষা প্রাণীগুলো যদি আপনি আপনার পরিবারের মতো ভালো না বাসেন, এগুলা থেকে কিন্তু আপনি খুব বেশি একটা প্রফিট বা লাভ করতে পারবেন না। তো যাই হোক, আমাদের এখানে এই কোয়েল পাখিগুলোর ট্রেগুলো এখন পরিষ্কার করা শেষ। সেটা আমরা কীভাবে পরিষ্কার করছি ওটা আপনার ভিডিওতে দেখছেন। তো এখন কোয়েল পাখিগুলো সকালবেলা আমরা কাজ করছি, তো এখন এইগুলারে আমরা খাবার দিই নাই, তো এগুলো এখন খাবার দেওয়ার পর আমাদের এখানে টোটাল হচ্ছে চুয়ান্ন পিস শুধু ফিমেল আছে। এই ফিমেলগুলো প্রায় পাঁচচল্লিশ দিন বয়স হয়ে গেছে। আশা করি দুই একদিনের ভিতরে আমরা ডিম পাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের যে আমরা পিকিং স্টার হাঁস আনছিলাম, যেখানে আমরা বলছিলাম যে ভাইরাসে কিন্তু অনেক খারাপ অবস্থা হয়ে গেছিলো, দশ পিস আনছিলাম, সেখান থেকে মাত্র ছয় পিস আমাদের টিকছে। এর ভিতর থেকে আর টিকে কিনা আল্লাহ ভরসা, দেখা যাক, সবাই দোয়া করবেন।